সরকারি সহায়তায় ফুল চাষ করে আর্থিক দিক দিয়ে অনেকটাই আত্মনির্ভর রাজ্যের আরও এক যুবক। সফল এই যুবকের নাম সুমন দাস। এবার এমনটি দেখা গেল গোমতী জেলার টেপানিয়া ব্লকের ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। সুমনকে উৎসাহ দিতে এবার তার ফুল বাগান পরিদর্শন করলেন ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্ত।
রাজ্যে যুবক যুবতীতে আত্মনির্ভর হয়ে ওঠার জন্য রাজ্য সরকার থেকে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছে, যা সুযোগ এবং সুবিধা গ্রহণ করে চলেছে রাজ্যে বেকাররা। বর্তমানে আত্মনির্ভর হয়ে উঠেছে নিজেরা। এমনই এক চিত্র ফুটে এসেছে গোমতী জেলা টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা ফুল চাষী সুমন দাসের এক কাহিনী থেকে। আজ থেকে গত পাঁচ বছর আগেও নিজের পায়ে কখনো আত্মনির্ভর হয়ে উঠতে পারবে তা ভাবতে পারেনি সুমন দাস। বর্তমান টেপানিয়া আরডি ব্লকের সহযোগিতা এবং কৃষি দপ্তরের সাহায্যে সুমন দাস দেড়কানি জমির উপর ফুল চাষ করে আছে। কেমন চলছে বর্তমানে তার ফুল চাষ তা দেখার জন্য টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা সরজমিনে ছাতারিয়া চর এলাকা ফুলের জমিটি পরিদর্শন করেন। সাথে ছিলেন টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা রানী দাস। ফুলের জমিটি পরিদর্শন শেষে আমাদের প্রতিনিধিকে এক বিশেষ সাক্ষাৎকারে ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা জানান, সুমন দাস বর্তমানে দেড়কানি জমির উপর ফুল চাষ করছে। কৃষি দপ্তর থেকে তাকে পাঁচ হাজার ফুলের চারা দেওয়া হয়েছে। সেই সাথে টেপানিয়া ব্লকের এজিএম রেখার মধ্য দিয়ে জমিটিকে সমতল করে দেওয়া হয়। কৃষি দপ্তর থেকে একটি লোন দেওয়া হয়েছে সুমন দাসকে। পাশাপাশি ছাতারিয়া এলাকায় আরও কী ধরনের উন্নয়ন করা যায় তা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে বলে জানান ব্লকের বিডিও। ফুল চাষী সুমন দাস জানান, বর্তমানে ফুল চাষ করে ব্যাপক আয় হচ্ছে তার। স্থানীয় বাজারগুলিতে ফুলের চাহিদা রয়েছে ব্যাপক। প্রতিদিন উদয়পুর শহর সহ রাজ্যের বিভিন্ন শহরগুলিতে ফুল পাঠানো হচ্ছে ছাতারিয়া থেকে। রাজ্য সরকার থেকে যেভাবে তাকে সাহায্য করা হয়েছে তাতে করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন ফুল চাষী সুমন দাস। সব মিলিয়ে টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা যেভাবে কৃষকদের পাশে থেকে কাজ করে চলেছেন, আগামী দিনে এই ব্লক গোটা জেলার মধ্যে নাম উজ্জ্বল করবে বলে মনে করছে কৃষক মহল।
চাষবাস করতেছেন ফুলের?
আমি পাঁচ বছর ধরে করতেছি।
আচ্ছা, কেমন সাহায্য সহায়তা পাইতেছেন গভর্নমেন্টের থেকে?
আমি সরকার থেকে খুব ভালোই পাইতেছি। গত বছর আমি চারা পাইছি, এই বছর আমি চারা পাইছি, গেন্দা চারা পাইছি।
কতটুকু চারা পাইছেন আপনারা?
আমি গত বছর পাঁচ হাজার পাইছি আমি, ঠিক আছে।
কোন জায়গার থেকে এটা?
ও আমরা গোকুলপুরে এগ্রিকালচার ইয়ার থেকে পাইছি।
কতটুকু এলাকা আপনার নিয়ে সেটা করতেছেন?
ওটো এলাকা বলতে আমার তো সাথেই আমি করতেছি, তো এগ্রিকালচারটা তো আমরা গোকুলপুর, আমার জায়গাটা আমি দেড়খানি লিয়ে করতেছি।
জায়গাটা কতদূর আপনার আপনার জায়গাটা? সবটা কি ফুল বাগানে করতেছেন?
হ্যাঁ, ফুল আমি সবটা ফুল দেড়খানি।
কত রকমের ফুল আছে আপনার এখানে, কি কি ফুল?
আমার এনে ওই কাশি, এবারে মালা গেন্দা দুইটা আছে, হলুদ আর কমলা, আর আমি রতুন রতুন পাঁচ রকমের একটা ফুল লাগাইছি। এটি মানে পম পম কয় এটি।
কোথায় বিক্রি করতেছেন আপনারা?
আমি উদয়পুরে বিক্রি করি লোকালি,
কেমন বিক্রি হয়, চাহিদা কেমন?
চাহিদা ভালো আছে আমার।
এবছর কেমন আয় হয়েছে আপনার?
আমার এই বছর তো মোটামুটি খুব ভালোই আইছে। আমি দেখছি এবার বন্যার ক্ষতি করার থেকে আমার যে অর্থ দিক দিয়ে যে দুর্বলতা নিয়ে আমি এই ক্ষেত্রে আমি করছি, খুব ভালো আমি আছি অনকা।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমন দাস, সাতারা পঞ্চায়েতের ছয় নম্বর word।
Bureau report, search India T N N.